বিশ্বখ্যাত মনস্তত্ত্ববিদ সাদিয়া খান, সে বলছে যে আপনি যদি একটা ছেলে সন্তান লালন পালন ভালোভাবে করতে চান, সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে আপনাকে যেন সে ভয় করে। কিভাবে সেটা বোঝা যাচ্ছে? সেটা হলো যে সে যদি মিলিটারিকে বেশি ভয় পায়, টিচারকে বেশি ভয় পায়, তাহলে সেটা বিপজ্জনক। যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে আপনাকে বেশি ভয় পেতে হবে। আপনাকে বেশি ভয় পেলে অন্যদের সাথে যে আচরণটা সে করবে, সেটা কিন্তু অনেকটা সুন্দরভাবে সে বাচ্চাকে বেড়ে তুলবে। আর যদি আপনার থেকে অন্যদেরকে বেশি ভয় পায়, তাহলে যে বড় সমস্যাটা হবে সেটা হলো আপনাকে মানবে না, আপনার কথা শুনবে না এবং অন্যদের ব্যাপারে যত সে ভীত হবে, তত কিন্তু তার বেড়ে উঠতে সহজ হবে না, অসুবিধা হবে। তার মানে খারাপ জিনিসের মধ্যে ভালো জিনিস লুকিয়ে আছে। আপনি ভাবছেন যে ছেলেকে শান্তভাবে সুন্দরভাবে বেড়ে তুলবেন, ভালো। আপনি অনেক শিক্ষিত করবেন, জ্ঞানী করবেন, সব ঠিক আছে, ভদ্র করবেন। কিন্তু সমস্যা হলো যে অন্যদেরকে ভয় পেলে সে অন্যদের ব্যাপারে বেশি মানে আতঙ্কিত বা বেশি তাদেরকে পাত্তা দেওয়া, আপনার কথা শুনবে না, অনেক ধরনের সমস্যা হতে পারে। এর মধ্যে খারাপ ভালো দুইটার দিকই আছে, কিন্তু মনে রাখতে হবে যে সন্তানকে আপনি যদি বেশি কাছে পেতে চান, তাহলে তার আপনার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা সবই থাকবে, পাশাপাশি ভয় থাকার একটা ব্যাপার আছে।